দেশে বসেই আন্তর্জাতিক পর্নো সাইটে সক্রিয় ছিলেন চট্টগ্রামের আজিম, মানিকগঞ্জের বৃষ্টি। ভিডিও বানিয়ে আপলোড করতেন বিভিন্ন ওয়েবসাইটে। শুধু নিজেরাই নন, এই যুগল অন্যদেরও এই কাজে যুক্ত করতেন বলে অভিযোগ রয়েছে। রোববার ভোর 3:30টায় বান্দরবান জেলার হাজীপাড়ার বালঘাটা এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে সিআইডি। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, 2024 সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশিত হয়। তিনি আরও জানান, শুধু নিজেরাই পর্নো ভিডিও তৈরি করা নয়, বরং আরও মানুষদেরকে এই জগতে সম্পৃক্ত করার মতো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে এই দুইজনের বিরুদ্ধে। জসিমউদ্দিন খান বলেন, গত এক বছর এসব প্ল্যাটফর্মে তাদের 112টি ভিডিও প্রকাশিত হয়, যা 2 কোটি 67 লাখেরও বেশিবার দেখা হয়েছে। মাত্র এক বছরের মধ্যেই তারা পর্নো তারকাদের আন্তর্জাতিক পারফরমেন্স র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে উঠে আসেন। 2025 সালের অক্টোবর পর্যন্ত বিশ্বব্যাপী তাদের অবস্থান অষ্টম। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, একাধিক আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করতেন। এভাবে খোলাখুলি প্রচারণার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করেও তারা প্রচারণা চালাতো। এসব প্রচারণায় ইন্ডাস্ট্রিতে যুক্ত হওয়ার জন্য অন্যদেরকে প্রলুব্ধ করে বিভিন্ন বার্তা প্রকাশ করত তারা। আগ্রহীরা নতুন ক্রিয়েটর হওয়ার জন্য তাদের সঙ্গে টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করলে নতুনদেরকে নানাভাবে উদ্বুদ্ধ করাও ছিল তাদের কাজ। যেমন টেলিগ্রাম চ্যানেলে নতুন ক্রিয়েটর অ্যাড করলে নগদ টাকা দেওয়া হবে বলে তারা বিজ্ঞাপন দিত। প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না পারা এই যুগল দরিদ্র পরিবার থেকে উঠে এলেও অনলাইনে রয়েছে তাদের বিলাসবহুল জীবনযাত্রার বহু ছবি। এক প্রশ্নের জবাবে জসিমউদ্দিন খান বলেন, অনলাইন জগৎটা সবার জন্য উন্মুক্ত হওয়ায় সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তবে ইতিমধ্যে প্রকাশিত 112টি পর্নো ভিডিও যাতে বাংলাদেশ থেকে কেউ দেখতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই কাজের মাধ্যমে তারা কি পরিমাণ অর্থ আয় করেছেন, সেই অর্থ কোন মাধ্যমে দেশে এনেছেন, সেসব জানার চেষ্টা চলছে। এছাড়া নতুন করে যাদেরকে যুক্ত করেছেন তাদের কত টাকা দিতেন, কিভাবে উদ্বুদ্ধ করতেন সেটিও জানার চেষ্টা করা হচ্ছে। জানা গেছে, মোহাম্মদ আজিম বান্দরবান শহরের বালঘাটা এলাকায় ফল ব্যবসায়ী পরিচয় দিয়ে 12 অক্টোবর মাসে 10,000 টাকায় বহুতল ভবনে একটি বাসা ভাড়া নেন। ওই বাসার একজন তত্ত্বাবধায়ক নাম না প্রকাশের শর্তে জানান, এই যুগল নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দেন। ভাড়া নেওয়ার পর থেকে তারা বাসা থেকে খুব একটা বের হতেন না।